কি হয়েছে ভাই? অ্যাক্সিডেন্ট হয়েছে? তাইলে
গার্মেন্টস পার্টির মিছিল, বেতন বোনাস দেয় না, এলিগা বাইরে নেওয়ার জন্য আগে আনছে।
ও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শনি একরা থেকে আমি আপনাদের আপা চলে আসলাম, সাথে সামথিং কিছু ইফতারি নিয়ে এসেছি হালকা পাতলা, আজকে আর ঘরে তৈরি করিনি, তো অনেক প্রেশানি আর রৌদ্র গরমটাও খুব বেশি ছিল মারাত্মক। তো সব মিলিয়ে আজকে 28তম ইফতারি, রমজানের 28 আজকে। দ্বিতীয় কথা হলো যে রমজান কি 29টা হবে না 30টা হবে, তো 30টা যদি হয় কালকে শেষ হবে, হয়ে যাবে। আর সেই সুবাদে পরশুদিন 31 তারিখে ঈদ উদযাপন হবে আমাদের দেশে। টিভি এবং ইউটিউবে বিভিন্ন রকমেরভাবে খবর প্রচারিত হচ্ছে ভাবে যে বেশিরভাগ টাইম সময় ধরে 31 তারিখেই নাকি ঈদ হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, চাঁদের উপরে নির্ভর করে, চাঁদ যদি দেখা যায় তাহলে তো অবশ্যই হবে, আর 30 রোজা যদি পূর্ণ হয় আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে 1 তারিখ মঙ্গলবারে ইফতারি হবে। তো গলাটা আজকে একেবারে শুকিয়ে গেছে, প্রচণ্ড রৌদ্র গরমে ঘোরাঘুরি করেছিলাম, কথা বলতে পারতেছি না। তো যাই হোক, ইফতারির আয়োজন আজকে যা তা এইভাবে দেখালাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম। 28তম রমজান আজকে না, মাশাল্লাহ। আজকে একেবারে শরীর হাত গা পাও কাঁপতাছে একবারে। তো আপনাদের আপা ওখানে কি খুলতেছে দেখি রে, কি আনছো আজকে আমাদের জন্য ইফতারি?
হালিম, শাহি হালিম নিয়ে আইছে রে, দেখি। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ,
আবার একটু
শাহি হালিম নিয়ে আসছে আজকে। আর থাকছে বেলের শরবত তৈরি করে রেখেছে। আর থাকছে এখানে তরমুজ। আজকে তরমুজটা একদম ফাটাফাটি লাল বালি, যারকি টকটকা বালি হয়েছে আজকে মাশাআল্লাহ। তো এই সিমসাম ইফতারি আজকে আমাদের। তো বন্ধুরা, কথা বলতে পারছি না আজকে সত্য, তো প্রচণ্ড গরম, রোদে একটু বের হয়েছিলাম, এই জন্য হয়তো হতে পারে, জানি না। আর এখানে থাকছে কি রুটি, সুন্দর নান রুটি, হালিম এবং নান রুটি। ওই মশলাটা কি এইভাবে মিশিয়ে দিও। ও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ভালো জিনিস বস্তু
মাংস ভালো আছে, শনির একড়ার হালিম, যেন তেন জায়গা না, শাহি হালিম শনির একড়ার, খুব ভালো জায়গা মাশাআল্লাহ। সেন্ট তো অনেক সুন্দর বেরোইছে, হ্যাঁ আশা করি ভালো হবে।
তোমারটা রাখো, এনে আইসে করতে উনি গেছে করতে
ভরপুর পুষ্টি মিষ্টি বলে। তো আর অল্প কিছুক্ষণ আছে বাকি। এটা লেবু দিতে মারাতে একটু লেবু। হুম হুম আসো খুশি রে, আসো আসো।
আন দিছে।
আজান দিয়ে দিল এর ভিতরে, বাইরে আজান শোনা গেছে মাশাল্লাহ, আজান শোনা গেল বাইরে। তো মাশাল্লাহ এবছর প্রায় তরমুজ প্রতিদিনই খাইলাম। একটু হালিম খাই, বিসমিল্লাহ।
সুন্দর। তো যাই হোক বন্ধুরা, ইফতারি করবো আমরা, এখন খাবো। তো এখন বিদায় নেওয়ার পালা, বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গেই থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য,
গরম গরম লাগতো রে, গরম গরম লাগতো।
ভিডিও পাওয়ার জন্য একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমাদের সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফিজ।
তো বেলা বাজে 2টা। দেখি কি অবস্থা রান্না বান্নার। বাথরুমের মাঝখান ঢুকে গেলেন একবারে।